আসসালামু আলাইকুম নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, ইতিমধ্যে তোমাদের ষান্মাসিক মূল্যায়ন ইসলাম শিক্ষা বিষয়ের যে অর্থাৎ প্রশ্নপত্র সেটি কিন্তু পেয়ে গেছো। এখন তোমাদের কাজ একে যে সমাধান সেটি দিচ্ছি। তো দেখো যে কাজ একে যেটি দেওয়া আছে খুব খেয়াল করো যে সমস্যা বা চ্যালেঞ্জ অনুসন্ধান, ঠিক আছে। একটি ছক দেখতে পাচ্ছ, নমুনা ছক। তো আমি যা খুঁজে পেলাম এবং প্রথম বন্ধু যা খুঁজে পেলো, ঠিক আছে। তো তোমাকে এখানে বিভিন্ন তোমার এলাকার হচ্ছে বিভিন্ন যে সামাজিক সমস্যাগুলো আছে সেগুলো হচ্ছে এখানে তুলে ধরতে হবে ছকের মধ্যে, এবং তোমার যে বন্ধু প্রথম বন্ধু যে সমস্যাগুলো বলেছে সেগুলো এখানে ছকের মধ্যে লিখতে হবে। তো চলো প্রথম যে প্রশ্নের উত্তরটি সেটি দেখা যাক। তো দেখো নবম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন দু হাজার চব্বিশ বিষয় ইসলাম শিক্ষা পনেরো সাত দু হাজার চব্বিশ সিং একশো পার্সেন্ট সঠিক উত্তর। তো কাজ হচ্ছে এক, সমস্যা বা হচ্ছে চ্যালেঞ্জ অনুসন্ধান, ঠিক আছে। তো আমি যা খুঁজে পেলাম, আমি কী কী সমস্যাগুলো খুঁজে পেয়েছি আমার এলাকায়, সেগুলো হচ্ছে মাদকাসক্তি, দুই বাল্যবিবাহ, তিন সন্ত্রাস, চার যৌন হয়রানি, ঠিক আছে। এবং প্রথম বন্ধু যা খুঁজে পেলো কী কী পেয়েছে, যৌতুক পেয়েছে, জঙ্গিবাদ পেয়েছে, ডাকাতি পেয়েছে এবং চুরি পেয়েছে, অর্থাৎ তার এলাকায়। তো আশা করি বিষয়টি বুঝতে পারছো। এটি হচ্ছে তোমাদের কাজ এক, সমস্যা বা চ্যালেঞ্জ অনুসন্ধান। তো এই ছকটি হচ্ছে তোমরা পূরণ করে ফেলো, এটি কাজ একের। এবং পরবর্তী পর্বে হচ্ছে তোমাদের কাজ দুই এবং তিন এবং কাজ চার দেখাবো, ঠিক আছে। অবশ্যই একটু ধৈর্য ধারণ করো, যেহেতু বিদ্যুৎ নেই একটু সমস্যা হতেছে, তো তোমাদের হচ্ছে খুব দ্রুত কিন্তু সমাধান দেওয়া হবে, সঠিক সমাধান, একটু সময় লাগবে। তো সবাই একটু ধৈর্য ধারণ করো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।